আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আজকে চলে এসেছি একটি নার্সারিতে। তো দেখুন, এখানে একটি আমি ভিয়েতনাম মালটা ধরে রয়েছি। তো একটি থোকাতে ছোট্ট একটি ডালে 20টি মানে 20টি ধরে রয়েছে। তো আপনারা জানুন এই নার্সারির কর্ণধারের কাছে তার নাম এবং নার্সারির নাম। দাদা বলুন আপনার নাম আর নার্সারির নাম।
সারদা নার্সারি।
আর আপনার নাম
আমার নাম বাবুদা বলে সবাই চেনে।
আর অবস্থান কিভাবে আসবে আর কি।
অবস্থান হচ্ছে এটা ring road BEd college, Berhampore, Murshidabad. Kasimbazar station থেকে 2 মিনিটের হাঁটা পথ বা টোটো করে আসতে পারবে। আর যদি কেউ মনে করে যে আমি হাওড়া হয়ে আসবো, তাহলে হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে আসতে পারবে। ওখান থেকে আজিমগঞ্জ লোকাল ধরে আমাদের যেটা খাগড়াঘাট রোড স্টেশন আছে সেখান থেকে নেমে অটো করে আসা যাবে। খুব কাছাকাছি, যোগাযোগ সব দিকে আছে। 24 ঘন্টা বাস এবং ট্রেনের যোগাযোগ আছে। এ প্রচুর বেয়ারিং হয়।
তো দর্শকবৃন্দ, আজকে আমাদের মূল বিষয় থাকছে ভিয়েতনাম মালটা।
লেবু দেখা যাবে না, মানে লেবুগুলো ভেতরে চলে যায়।
ভিয়েতনাম মালটা নিয়ে আজকে আলোচনা করব। তো দাদা, এটা মানে
এটা কমার্শিয়াল চাষের জন্য খুব ভালো। এটা মানে 3 থেকে 4 বার পর্যন্ত ধরে। এটা মিনিমাম 3 বার আসবে অল টাইম।
বছরে মানে অল টাইম এক কথায় পাওয়া যাবে।
কিন্তু আমরা এগুলো তো খাবার দিই না, যেমন এখানে থোকা দেখায়, মানে এখানে আমরা খাবার দিই না গাছে, ঠিক আছে? গাছে যদি আমরা খাবার দিই তাহলে পরে এটা মানে আটকানো মুশকিল হয়ে যাবে। মানে এটাতে একটাতে 20খানা আছে এটাতে, ঠিক আছে?
তো এটা
তো আমরা এগুলো খাবার দিই না, তার কারণ এগুলো আমরা মাদার গাছ, তো এখান থেকে আমরা চারা করি।
তো
বেশি বেশি যদি ফল ধরে নিই তাহলে পরে গাছের গ্রোথ কম হবে, গাছের গ্রোথ কম হলে আমাদের চারা করতে অসুবিধা হয়, যার ফলে আমরা কিন্তু এতে খাবারটা খুব কম ইউজ করি।
আমি যেটা বলছি যে এটা রোপণ করার সঠিক সময় কখন?
এটা 12 মাসই লাগানো যায়, তবে এটা বর্ষার আগে বা বর্ষার পরে এই দুটো সময় সবচেয়ে বেস্ট এটার জন্য।
মানে বর্ষাতে লাগাতে নিষেধ করছেন নাকি?
ভরপুর বর্ষা হলে কি হয়, যখন আমি গর্ত করে লাগাতে হয়, এটা যেহেতু 1.5 ফিট বাই 1.5 ফিট গর্ত করে লাগাতে হয়, তো তখন একটা সমস্যা হতে পারে যে আজকে আমি গাছ লাগালাম, পরপর 2 দিন বা 3 দিন এই যে বৃষ্টি হচ্ছে, এরকম বৃষ্টি হয়ে গেল, তখন সমস্যা হতে পারে।
হুম হুম
যেহেতু লেবু গাছ তো এতে জলটা একটু কম পরিমাণ এবং টান টান জল লাগে। গম এবং সর্ষেতে যেমন জল কম লাগে টান টান করে, সেরকম ভালো রাখতে হবে এবং উঁচু করে একটু বেড করে নিতে হবে।
মানে জমিতে জল নিষ্কাশন ব্যবস্থা ভালো রাখতে হবে।
আলু এবং যেটা আমরা যে চাষগুলো করি আদার্স যেগুলো বেড বানাই, এগুলো 2 ফুট বাই 2 ফুট চওড়া করে, বা এদিকে বাঁদিকে 2 ফুট ডান দিকে 2 ফুট, 4 ফিটের একটা লম্বা বেড হলো, সেই বেডে 10 ফুট অন্তর অন্তর এগুলো লাগানো যেতে পারে, বা 12 ফিট।
হুম। আর গাছটা মানে রোপণ করা কতদিন পর আমরা ফল পেতে পারি?
এগুলো তো এটা 2 বছরের গাছ।
হ্যাঁ,
এটা মোটামুটি যদি একটু বড় মানে ম্যাচিওর চারা নিলে পরে 6 থেকে 7 মাসের মধ্যে ফল চলে আসে।
মানে এক বছরে ফল আমরা সংগ্রহ করতে পারবো, এক বছর আগে আর কি সংগ্রহ করতে পারবো, আসবেই।
1 বছর আগে। ছোট লাগালেও 1 বছর আসবে, আসবেই। খুব ছোটতে ফল দেয় এগুলো, এবং সাইজটা ভালো হয়।
আর
আর এটা যে খেতে বাজারে যে লেবু পাওয়া যায় তার থেকে এটা স্বাদ ভালো।
আমি বলছিলাম যে আপনার এই লেবু গাছের প্রধান খাবার কি?
এর খাবার হচ্ছে আমরা যে বেশিরভাগ গোবর সার ইউজ করি, এবং যখন ফুল এবং ফল আসে তখন আমরা সালফেট এবং পটাশ ইউজ করি।
আর কীটনাশক লাগে সেরকম?
এতে সেরকম না, যদি পাতা কোকড়ানো হয় বা প্রফেক্ট সুপার আমরা স্প্রে করি 1 লিটার জলে 2 ml দিয়ে, বা কেউ যদি নিম তেল ইউজ করতে পারে, নিম তেল ব্যবহার করা যাবে। তো খুব বেশি দরকার হয় না, গাছটা একটু বড় হয়ে গেলে তখন আর অতটা দরকার হয় না।
মানে খুবই কম খরচাতে প্রফিট বেশি, মানে কমার্শিয়ালভাবে চাষ করা যাবে।
খুবই কম খরচে এটা করা যায়, চাষ করা যায়। বছরে দুবার গোবর সার দিলেই হবে।
আর চারবার দিবে ফল। আর ফলও তো দেখছি আপনার বেশ বড় সাইজের, একবারে দারুণ,
প্রচুর ধরে, প্রচুর ধরে। এ মানে আমরা যদি ফল নিই তো আর গাছ আর রাখা যাবে না, আমরা তো ভেঙে ফেলে দিই, কারণ আমাদের ডাল দরকার হয়, আমাদের তো মানে ফল দরকার হয় না।
মানে এটা মাদার গাছ আর কি।
মাদার গাছ যে আসে সেই ফল এখান থেকে তুলে নিয়ে যেয়ে খায়।
তো দর্শকবৃন্দ, আপনারা মাদার গাছ দেখলেন, তো আপনারা যদি মনে করেন যে কি গাছ ক্রয় করবো আর কি ভিয়েতনামি মালটা, তো আপনারা এই নার্সারিতে এসে যোগাযোগ করবেন। স্ক্রিনে অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা ফোন করে যোগাযোগ করে আসবেন।
এগুলো একটু বড় হয়েছে। এটা হচ্ছে 4টে 4টে 8টা, এই যে ভেতরে আছে, এখানে ফুল চলে এসছে।
আর তার পাশে দেখুন আবার ফুল,
এ 12 মাস সব সময়, মানে হ্যাঁ একবার তুলে নিয়েছি গত সপ্তাহে, তারপরে আবার এই যে এগুলো আবার ফুল এসেছিলো আগে, তার আগেই, মানে এটা পাকার আগে ফুল চলে আসবে,
কত সুন্দরভাবে ফুল ফুল, তারপর গুঠি, তারপরে আবার এখানে আবার একটা ছোট,
পাকার আগে ফুল চলে আসে এগুলো, মানে এটা এটা হারভেস্ট করার আগে ফুল চলে আসবে।
মানে অল্প। দর্শকবৃন্দ, ভিডিওটি আমরা দীর্ঘায়িত করছি না। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আর যেনারা ফেসবুক পেজটা দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।